আসসালামু আলাইকুম। ভারত এবং আমেরিকার যে সকল দ্বিপাক্ষিক বৈঠকগুলো অনুষ্ঠিত হয়, সেই বৈঠকগুলো কিন্তু বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে সেই বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গে কোনো কথাবার্তা না হলেও বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছেন তারা কিন্তু সেই বৈঠকগুলো নিয়ে বেশ আলোচনা সমালোচনা করে থাকেন। শুধু যে রাজনৈতিক ব্যক্তিবর্গ এসব বিষয় নিয়ে আলোচনা সমালোচনা করেন তা কিন্তু নয়, বরঞ্চ যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন, যারা বিভিন্ন কূটনৈতিক তৎপরতা নিয়ে বিশ্লেষণ করেন, তারাও কিন্তু এই বিষয়গুলো খুব বেশি আলোচনায় রেখে থাকেন। তবে সম্প্রতি ভারত এবং আমেরিকার মধ্যকার একটি দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সেই বৈঠকটি নিয়ে কিন্তু বাংলাদেশের যারা অ্যাক্টিভিস্ট রয়েছেন কিংবা বাংলাদেশের যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছেন তারা কিন্তু তেমন একটি আলোচনা সমালোচনা করেননি। এখনও কিন্তু আমেরিকার যিনি ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স, উনি কিন্তু ভারত সফররত রয়েছেন এবং উনি ভারতে যে 4 দিনের সফরে এসেছেন, সেই সফরে আসার পরেই কিন্তু ভারতের যে সকল পররাষ্ট্র দপ্তর রয়েছে সেই সকল পররাষ্ট্র দপ্তরের যারাই রয়েছেন সবার সাথে কিন্তু গুরুত্বপূর্ণ একটি বৈঠক করেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠক করেন। যেহেতু উনি সপরিবারে এসেছেন, সেহেতু উনি ভারতের যে সকল দর্শনীয় স্থানসমূহ রয়েছে সেগুলো কিন্তু ঘুরে দেখছেন। তবে বাংলাদেশের যারা অ্যাক্টিভিস্ট রয়েছেন কিংবা বাংলাদেশের যে সকল গণমাধ্যম সমূহ রয়েছে সেই সকল গণমাধ্যম সমূহ এই দ্বিপাক্ষিক বৈঠকে কি কি কথা হলো বা কি বিষয়ে কথা হলো এই বিষয় নিয়ে কিন্তু কোনো ধরনের প্রতিবেদন আমরা খুব ঢালাওভাবে প্রচার করতে দেখিনি। এখন এখানে হয়তো বা তথ্য উপাত্তের ঘাটতি থাকতে পারে, অথবা বাংলাদেশে বিগত 5ই আগস্ট যে ছাত্র জনতার আন্দোলন ঘটেছে, এর পরবর্তীতে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনৈতিক দলের যে পতন হয়েছে, হয়তোবা এর প্রেক্ষাপটে ভারত প্রসঙ্গটি বাংলাদেশ গণমাধ্যমে অনেকটাই আসে না। কারণ আমরা দেখেছি যে 5ই আগস্ট পরবর্তীতে বাংলাদেশের সাথে কূটনৈতিক বা ব্যবসায়িক সম্পর্ক যেরকমই থাকুক না কেন, তবে এক ধরনের বিদ্বেষ কিন্তু তৈরি হয়েছে। সেটা জনগণের মধ্য থেকে আসুক কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য থেকে আসুক অথবা বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে থেকে আসুক, একটি বিদ্বেষ কিন্তু তৈরি হয়েছে। এবং এই বিদ্বেষ যে শুধুমাত্র একপাক্ষিক তা কিন্তু নয়, বরঞ্চ এই বিদ্বেষ দ্বিপাক্ষিক। এবং ভারতের গণমাধ্যম সমূহ নিয়ে বাংলাদেশের সরকার বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন ধরনের মন্তব্যও করেছে এবং সেই মন্তব্যগুলো করার পেছনে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনা।
বাংলাদেশ নিয়ে বিভিন্ন ধরনের প্রচার অপপ্রচার চালায়, এ ধরনের দাবি কিন্তু রয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার প্রেস সচিব মহোদয়ের কাছ থেকে। যাই হোক, আমি এদিকে যাচ্ছি না। আমি মূল প্রসঙ্গ যেটি সেটি হচ্ছে এই যে নরেন্দ্র মোদী এবং ভারতের প্রধানমন্ত্রী যিনি এবং আমেরিকার যিনি ভাইস প্রেসিডেন্ট, ওনার সাথে যে বৈঠকটি হলো সেই বৈঠকে কিন্তু বাংলাদেশ প্রসঙ্গ উঠে এসেছে এবং বাংলাদেশ প্রসঙ্গের পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনার প্রসঙ্গ কিন্তু উঠে এসেছে। যদিও ভারতীয় গণমাধ্যমের সব তথ্য বা সব বিষয়বস্তু বর্তমানে অনেকেই বিশ্বাস করতে চায় না কিংবা মিথ্যা অথবা অপপ্রচার হিসাবে মনে করে, তবে আমার দৃষ্টিতে আমি মনে করি ভারতীয় গণমাধ্যম যদি অপপ্রচার চালায়ও বাংলাদেশের বিপক্ষে, তবে বাংলাদেশের গণমাধ্যম যে সকল চিত্র প্রকৃতপক্ষে বর্তমানে ভারত ভিত্তিক তুলে ধরে না, সেগুলো কিন্তু ভারতীয় গণমাধ্যম অবশ্যই তুলে ধরে। শুধু ভারতীয় গণমাধ্যম নয়, এরকম অনেক বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যমও রয়েছে যেগুলো বাংলাদেশ প্রসঙ্গে এমন অনেক বিষয় তুলে ধরে যেগুলো প্রকৃতপক্ষে বাংলাদেশের গণমাধ্যমে উঠে আসে না। সুতরাং আমাদের বিশ্লেষণের সুবিধার্থে আমরা কিন্তু বিশ্বের প্রায় নামি দামি থেকে শুরু করে অনেক গণমাধ্যমই আমাদের খোঁজ রাখতে হয়। এরকম বিষয় কিন্তু খুঁজতে গিয়ে বা ভারতে আমেরিকার যে ভাইস প্রেসিডেন্ট সফর করছেন এ বিষয়ে খোঁজখবর নিতে গিয়ে ভারতের এনডি এবং এনডি লাইভ এ দুটি টিভি চ্যানেলের কয়েকটি রিপোর্ট নজরে আসলো এবং সেখানে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক প্রসঙ্গে কিন্তু সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়েছেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট যিনি উনি এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়া আনন্দবাজার পত্রিকাও কিন্তু এই বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন দিয়েছে এবং সবথেকে উল্লেখযোগ্য যে প্রতিবেদনটি এসেছে সেটি হচ্ছে সাউথার্ন ইন্ডিয়া। এখানে সাউথার্ন ইন্ডিয়া যে গণমাধ্যম, এটি মূলত একটি অনলাইন ভিত্তিক পোর্টাল এবং তাদের এই পোর্টালে সবথেকে আলোচিত যে খবর বর্তমানে রয়েছে বা এই বৈঠক ঘিরে হয়েছিল সেটি হচ্ছে তারা এভাবে কাভার করেছে যে প্রধানমন্ত্রী হয়ে ফিরছেন শেখ হাসিনা, নরেন্দ্র মোদী এবং আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের মধ্যে বৈঠকের এক প্রসঙ্গে শেখ হাসিনা বিষয়ে প্রশ্ন করা হলে নরেন্দ্র মোদী বিষয়টি এড়িয়ে যান। এখানে মনে রাখতে হবে যে নরেন্দ্র মোদী বিষয়টি এড়িয়ে যান এবং আমেরিকার যে ভাইস প্রেসিডেন্ট উনি কিন্তু এড়িয়ে না গিয়ে উনি প্রশ্নের উত্তর দেন। এবং সাংবাদিকরা যখন ওনাকে জিজ্ঞেস করে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা যিনি বাংলাদেশের তৎকালীন বা সাবেক প্রধানমন্ত্রী ছিলেন উনি কি প্রকৃতপক্ষে বাংলাদেশের প্রধানমন্ত্রী কিনা, তখন আমেরিকার যে ভাইস প্রেসিডেন্ট উনি বলেন যে বাংলাদেশে এমন একটি প্রেক্ষাপট ঘটেছে যে এই প্রেক্ষাপটের কারণে যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি বাংলাদেশ ছাড়তে এবং ওনার ক্ষমতা ছাড়তে বাধ্য হন এবং ক্ষমতা ছাড়ার পরবর্তীতে প্রকৃতপক্ষে বাংলাদেশের যে আইন কানুন রয়েছে প্রচলিত, সেই আইন কানুন অনুযায়ী যদি তিনি বৈধতা রাখেন এবং সেটি উনি যদি ওনার রাজনৈতিক দল দ্বারা এবং জনগণ দ্বারা যদি প্রমাণ করে দেখিয়ে দিতে পারেন, তাহলে অবশ্যই তিনি বৈধ প্রধানমন্ত্রী হিসাবে গ্রহণযোগ্যতা রাখেন। কিন্তু বাংলাদেশের জনগণ যেভাবে ওনাকে প্রত্যাখ্যান করেছে, তাতে আমার মনে হয় না যে বাংলাদেশের জনগণ ওনাকে প্রধানমন্ত্রী হিসাবে গ্রহণ করবে। এই একটি বিষয় এখানে পরিষ্কার হয়ে গেল। এবং নরেন্দ্র মোদীর যে বিষয়টি আমি প্রথমে বলেছিলাম যে নরেন্দ্র মোদী কিন্তু এই বিষয়ে কোনো ধরনের মুখ খোলেননি। এখানে নরেন্দ্র মোদীকে প্রশ্ন করা হয়েছিল যে শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন, শেখ হাসিনাকে কি আপনারা দেশে পাঠাবেন কিনা, কিংবা অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে শেখ হাসিনাকে দেশে ফেরত নিতে, আপনি শেখ হাসিনাকে নিয়ে কি ভাবছেন? তো তখন কিন্তু নরেন্দ্র মোদী এই বিষয়টি কোনো উত্তর দেননি, উনি নীরব ছিলেন। এবং উনার নীরবতার কারণে উনার যে প্রেস সচিব ছিলেন সেই প্রেস সচিব সচরাচরই বলে দিলেন যে আসলে এই বিষয়ে উনি এখন কথা বলবেন না বা কথা বলতে চাচ্ছেন না। এর পরবর্তীতে আমেরিকার ভাইস প্রেসিডেন্টের কাছে এই প্রশ্নগুলো করা হয়। এর মধ্যে একটি প্রশ্ন এবং প্রশ্নের উত্তরটি কিন্তু আমি দিলাম। এবং আরেকটি প্রশ্ন ওনাকে করা হয় যে আমেরিকা বা ভারত কোনোভাবে বাংলাদেশে যে রাজনৈতিক পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে হস্তক্ষেপ করছে কিনা এবং শেখ হাসিনাকে কোনোভাবে বাংলাদেশে ফেরত দেওয়া সম্ভব কিনা। তখন আমেরিকার যিনি ভাইস প্রেসিডেন্ট রয়েছেন তিনি প্রতি উত্তরে যে বিষয়টি জানান সেটি হচ্ছে, বাংলাদেশের যে বিচারিক ব্যবস্থা বর্তমানে রয়েছে সেই বিচারিক ব্যবস্থার বেশ কিছু বিষয় আমি শুনেছি এবং এ পর্যন্ত শুনেছি যে যিনি প্রধানমন্ত্রী ছিলেন, অর্থাৎ শেখ হাসিনার কথা বলছেন উনি, শেখ হাসিনা বিভিন্নভাবে বিভিন্ন বিষয়ে বিভিন্ন মামলার আসামি। এখানে ওনার উপর মানবাধিকার লঙ্ঘন করা থেকে শুরু করে গণহত্যার বেশ কিছু অভিযোগ রয়েছে। এখন এই বিষয়টি যদি ওনার রাজনৈতিক দক্ষতা এবং রাজনৈতিক পারদর্শিতার উপর ভিত্তি করে উনি যদি কাটিয়ে উঠতে পারেন এবং বাংলাদেশে উনি যদি এই বিচারিক যে ব্যবস্থাটি রয়েছে সেই ব্যবস্থাটির মাধ্যমে ওনাকে যদি নির্দোষ প্রমাণ করতে পারেন, তাহলে ভারত আমার মনে হয় যে ওনাকে ওনার দেশে যে সম্মান রয়েছে সেই সম্মানে ফেরত পাঠাতে সক্ষম হবে। এর পরবর্তীতে সাংবাদিকরা আরও বেশ কিছু প্রশ্ন করেন, তবে উনি সেই প্রশ্নগুলো স্কিপ করে যান বা উনি কোনো ধরনের উত্তর দেননি। তাহলে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো প্রকৃতপক্ষে আসলে বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে কোন দিকে নিয়ে যাচ্ছে? দেখুন, এখানে স্পষ্টত ওনার যে সকল বক্তব্য এবং প্রকাশিত প্রতিবেদনগুলোর যে তথ্য উপাত্ত রয়েছে এবং কূটনীতিক চ্যানেলগুলোর যে তথ্য উপাত্ত রয়েছে, এখান থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে এখন পর্যন্ত কিন্তু শেখ হাসিনার বৈধতা অবৈধতা বাংলাদেশের সাংবিধানিক বিষয়বস্তু এবং শেখ হাসিনার যে মামলাগুলো রয়েছে এগুলো নিয়ে কিন্তু এক ধরনের ধূম্রজাল তৈরি হয়ে আছে।